হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আজকে ঈদের দিন, আজ ঈদের দিন সব বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি একটু চাঁপাইনবাবগঞ্জ। দেখতেই পাচ্ছেন উড়াধুরা বাতাস, সেই ভালো লাগছে। আমার তিন বন্ধু, চার বন্ধু আছে, আজকে আমরা চার বন্ধু মিলে যাচ্ছি শিশু পার্ক। শিশু পার্ক থেকে যাবো সাফিনা পার্ক। যে দেখতে পাচ্ছেন আমার ড্রাইভার ভাই অনেক গতিতে গাড়ি চালাচ্ছে, তার জন্য আরও ভালো লাগছে। আর কি সুন্দর আশেপাশের আবহাওয়া অনেক সুন্দর, তার জন্য আরও ভালো লাগছে। আর আমরা হচ্ছে কি যে গরিব মানুষ, এই জন্যে বেশি কিছু নিয়ে আসতে পারিনি, তার জন্য একটা ভ্যান গাড়ি নিয়ে এসেছি। আমাদের বাইক টাইক নাই। এই যে আমার দুই বন্ধু মিলে একটু ভাবসাব নিয়ে নিলাম লোকজনের সামনে। আমার পাঁচ বন্ধু তাকাচ্ছে যে ভাবসাব নেই, আমি বাদ, তাই বলছে। আর দেখতে দেখতে চলে আসলাম বালিয়াঘাটা, যাকে বল, যার কথা বললেই নয়, বালিয়াঘাটা। আমার বন্ধু বলছে আমাকে নিও না, সমস্যা নাই। ও আপনাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই আসবেন আমার বাড়ি কামারপাড়া। তারপর দেখতে দেখতে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ, বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জ, যার কথা বললেই নয়। তারপরে আমি একটু ক্যামেরার সামনে এসে একটু ভাবসাব নিয়েছি, কারণ অনেক দিন থেকে একটু রোগা রোগা হয়ে গেছি, একটু আজকে ভালো লাগছে চেহারাখানটা, এই জন্য একটু ভাবসাব নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন বিশ্ব রোড, যাকে বলে বিশ্ব রোডে পৌঁছে গেছি। এই যে বিশ্ব রোড দেখতেই পাচ্ছেন। আমার ড্রাইভার ভাই খুব জোরসে গাড়ি চালাচ্ছে, কারণ ওর উত্তেজনাটা একটু বেশি। তারপর বিশ্ব রোড পার হয়ে গেলাম। তারপর মনে করছেন দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর লাগছিল দেখতে, যাকে বলে মুগ্ধকর জিনিস, অনেক ভালো লাগছিল দেখতে মসজিদটা। তারপর দেখতে দেখতে চলে আসলাম শিশু পার্ক। এই যে দেখতে পাচ্ছেন শিশু পার্ক। তো আজকে শিশু পার্ক আসলাম কারণ তার সবাই বলে যে শিশু পার্কে শিশুর চেয়ে শিশুর মা বাবাই বেশি, তার জন্য আরও দেখতে আসলাম শিশু পার্ক। তারপর ঢুকে দেখি যা বলছে সব সত্যি কথা, শিশু একটাও নেই, সব শিশুর মা বাবা। তারপর আমার বন্ধু বললাম আসো আমাকে একটু পোজ দাও। এই দেখতে পাচ্ছেন এই মামাটা হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে মনে করেন যে এই দেখতে পাচ্ছেন একটা গরুর গাড়ি, তো গরুর গাড়ি ঠেলতে পারছে না, এই জন্যে আমি একটু সাহায্য করতে গেলাম, আমি ঠেলে দিলাম গরু গাড়িটাকে। তো সবাই হাসছে আমাকে দেখে। আমার বন্ধু বলছে আমাদের নিয়ে একটু, আমাদেরও একটু দেখা ক্যামেরাটায়। এই ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, ঝর্ণাটা অনেক ভালো লাগছিলো, কারণ পানি পড়ছিল অনেক ভালোভাবে, তার জন্য অনেক ভালো লাগছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফুটবল, ফুটবলটা আমি একটা লাথি মারলাম, তারপর দেখছি গড়লো না, তারপর চলে আসলাম, পানি লেগে গেছে অনেক। আমার এই বন্ধুটা অনেক হ্যান্ডসাম, বুঝছেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাছ, মাছের পেটে ঢোকা যায়, তাই জন্য ঢুকলাম মাছের পেটটায়, অনেক সুন্দর মাছের পেট। তো আমার বন্ধুকে বলছি তুই আয়, আমার বন্ধু বলছে আমি আসবো দাঁড়া, ওই মাথায় রয়ে আছে। আমি বাড়িয়ে গেলাম, ভালো লাগছে না, অনেক গরম দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন জেব্রা গালা ঘাস খাচ্ছিল অনেক সুন্দরভাবে। এই যে মোটু পাতলু, মোটু পাতলুর জন্য একটা সব হাততালি হয়ে যাক। তারপরে সব রওনা দিয়ে দিলাম, ভালো লাগছিল না, অনেক গরম তার জন্যে। আর কি শিশু পার্কের কি আছে দেখার, অত দেখার নাই কিছু। তারপরে এখন বের হয়ে যাব, মানে অনেক অনেক গরম দেখতে পাচ্ছেন, ঘেমে গেছি, তার জন্য বের হয়ে গেলাম। এখন রওনা দেবো বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে মানে আরও কয়েক জায়গা ঘুরবো, কিন্তু অত বড় ব্লগ করতে পারবো না, কারণ আমার ফোনটা একটু নর্মাল ফোন, এই জন্যে। তারপর দেখতে পাচ্ছেন চলে আসলাম। তারপর মনে করেন যে এখন যে জায়গাটায় আছি না, অনেক সুন্দর জায়গা, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মানে দেখে আমার মনটা একবারে ভরে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছেন মাঝখানে রাস্তা, চারিদিকে মাঠ, আবার রাস্তার দুই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ লাগা আছে, মানে দেখতে অনেক ভালো লাগছিল। আপনারা আসলে দেখবেন, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, আর সেই বাতাস অনেক ভালো লাগছিল আজকে। তারপরে মনে করেন যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এরকম ব্লগ পেতে, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তারপরে আমার বন্ধুর গার্লফ্রেন্ড লাগবে, কেউ রায় থাকলে বলো কমেন্টে। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।